লাল সবুজের পতাকা ধারণ করে রাষ্ট্র সংস্কারের কাজে হাত দিয়েছেন শিক্ষার্থীরা। আন্দোলনের পর থেকে রাস্তা পরিষ্কার, দেয়ালে দেয়ালে নতুন চিত্র আঁকা সহ কাজ করছেন ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণেও। সারাদেশের মতো গাইবান্ধাতেও দেখা মেলে এমন চিত্র। জেলা শহরের গুরুত্বপূর্ণ ৬টি পয়েন্টে পুলিশের সাথে যানজট নিরসনে কাজ করছেন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা।
যতদিন থেকে পুলিশ কর্মবিরতিতে আছে তখন থেকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমাদের সঙ্গে রোভার স্কাউট এবং সাধারণ শিক্ষার্থীরাও কাজ করছে।
আন্দোলনের পর থেকে তখন থেকে আমরা এই যানজট ট্রাফিকের কাজ করতেছি রাস্তায়, কিন্তু এই যে আগামীকাল থেকে আমাদের সঙ্গে ট্রাফিক পুলিশও যোগ দিচ্ছে কাজে।
এসপি অফিস থেকে আমাদের পুরাতন বাজার গোল চত্বর পর্যন্ত 6টা পয়েন্টে আমাদের সাধারণ শিক্ষার্থীরা, বিএনসিসি এবং রোভার স্কাউটের সদস্যরা মিলে আমরা যানজট নিরসনে ট্রাফিক বিভাগের সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছি।
আমরা বিএনসিসিরা আমার সহকর্মী নিয়ে আমরা বিভিন্ন পয়েন্টে কাজ করতেছি।
ছাত্রদের সাথেও সহযোগীভাবে কাজ করতেছি। আমরা প্রতিটা পয়েন্টেও কাজ করতেছি। আমরা 3টে পয়েন্টে 6 জন আছি।
তারা আমাদের দেখলে তাদের নিয়মকানুনগুলো সুন্দরভাবে গুছাই চলতেছে, এটা আমাদের অনেক সাহায্য হচ্ছে। সবাই মিলে অনেক সুন্দরভাবে আমরা চলাচল করতে পারছি।
সরেজমিনে দেখা যায় হাতে ছাতা, মুখে বাঁশি, আবার হাতে লাঠি নিয়ে সড়কে অবস্থান নিয়েছেন রোভার স্কাউট, বিএনসিসির সদস্য সহ সাধারণ শিক্ষার্থীরা। তাদের ইশারায় চলছে সব যানবাহন। সড়কে গতি ফেরাতে নিজেদের সহযোগী হিসেবে শিক্ষার্থীদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ট্রাফিক পুলিশরাও।
এখানে আমরা এই যে মোড়ে আছি, এই যে স্টুডেন্টরা আছে, হ্যাঁ, ওনারা ভালো সহযোগিতা করতেছে এবং ভালো ইয়ে করছে। এখন ওনাদের স্কুল খুললে ওনারা হয়তো চলে যাবেন। হ্যাঁ, এটা খুব ভালো পজিটিভ আমাদের।
আমরা ট্রাফিক ডিউটি খুব দৃঢ়তার সাথে পালন করতেছি, তার সাথে ছাত্ররা আমাদেরকে হেল্প করতেছে, যাতে যানজট আমাদের আরও সহজ হয়েছে। এখানে অটোরিকশা বেশি চাপ, ছাত্ররা সহযোগিতা করায় আমাদের আরও সুযোগ সুবিধা বেশি হয়েছে, ভালো হয়েছে।
অন্যদিকে পুলিশদের সাথে নিয়ে শিক্ষার্থীদের এমন সব কাজে সড়কে কমছে যানজট, কমেছে চাঁদাবাজি সহ সড়ক দুর্ঘটনাও। ফলে পথচারী থেকে শুরু করে রিকশা, ভ্যান, অটো, ট্রাক সহ সব ধরনের যানবাহন চালকদের মুখে এখন স্বস্তির হাসি।
আমরা যতটুকু দেখতেছি সবাই মিলে কাজ করতেছি, এতে আমাদের খুব ভালো লাগতেছে। এইরকম ভবিষ্যতে থাকা দরকার বা থাকে জেনে।
অনেক ভালো, যানজট এখন অনেক কম, ওরা পরিশ্রম করতেছে, ছাত্ররা অনেক শ্রম দিচ্ছে, মোটামুটি ভালো।
এতে আমাদের বিভিন্ন প্রকার সুবিধা হচ্ছে, রাস্তায় তেমন যানজট দেখা যাচ্ছে না, প্লাস আগে থেকে সবাই ট্রাফিক রুলগুলো আরো বেশি করে ফলো করতেছে।
আগে যা যানজট ছিল এখন তার থেকে আর কি অনেক কমে গেছে।
সন্ত্রাসী নেই, চাঁদাবাজি নাই। আগে মনে করেন ট্যাক্স দেওয়া লাগতো, এখন এগুলো নাই আর কি। অনেকে সুবিধা হয়।
আগে থেকেই ভালো হয়েছে, ছাত্ররা কাজ করতেছে এদের।
যে বর্তমানে 4-5 দিন পুলিশ প্রশাসন ছিল না, ছাত্ররা ছিল, ট্রাফিক আইন পালন করছে, তাতে শান্তশিষ্টভাবে ছিল, কোনো সমস্যা হয়নি।
আইনশৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে শুধু সারা দেশে ট্রাফিক ব্যবস্থাপনা নয়, জনগণের জানমাল, মসজিদ মন্দিরের নিরাপত্তা সহ চুরি ডাকাতি এমনকি লুটতরাজ ঠেকাতে প্রতিনিয়ত কাজ করেছে শিক্ষার্থীরা। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.